এখন ফ্রিজেই কেন জামা কাপড় রাখছি দেখো, এই যে দেখো একটা প্লাস্টিকে জড়িয়ে নিলাম আমার জামাটা, যেটা স্নান করে পরবো সেটা জড়িয়ে নিলাম। জড়িয়ে এবার ডিপ ফ্রিজে রেখে দেবো। ডিপ ফ্রিজে রেখে দিয়ে তারপরে বাকি যে কাজগুলো সেগুলো করে নেব। তো এই দেখো কাগজে মুড়ে নিলাম, কাগজে মুড়ে এই ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিলাম। তো ঠান্ডা হোক, যত পারুক ঠান্ডা হোক, ভালোই হবে। তো চলো এবার একটু ঘুমিয়ে নিই, ঘুম পাচ্ছে, তো ভালো লাগছে না, একটু ঘুমিয়ে নিই। ঘুম থেকে উঠে বাকি কাজগুলো করে নেব। তো বন্ধুরা একটু ঘুমিয়ে নিয়েছি আধা ঘন্টা। তো এখন রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে দেখো এঁটো বাসন রয়েছে, এঁটো বাসনগুলো আবার পরিষ্কার করব, এখন মেজে নেব এগুলো। এবার মেজে নিচ্ছি এগুলো, মেজে নিয়ে আরও বাকি অনেক কাজ আছে সেগুলোকে করে নেব। তো অনেকটাই বাসন জমে রয়েছে, অনেকটাই। তো আগে ধুলে ভালো হতো, এখন অনেকটা দেরি হয়ে গেছে, কখন করব, এত কাজ শেষ করব কখন। তো বন্ধুরা বাসন ধোয়া হয়ে গেছে। এবার জামা কাপড় ভিজিয়েছি সেগুলোকে কাচবো, সেগুলো কেচে তারপরে স্নান করব। তো হয়ে গেছে বাসন মাজা। এবার চলে যাব বাথরুমে বালতি নিয়ে, জামা কাপড়ের বালতি নিয়ে তো কাচতে। মানে বালতি বাথরুমের সামনেই রয়েছে, যেহেতু বাইরে বসে জামা কাপড়টা ভিজিয়েছি, ঠান্ডা জলে ভিজিয়েছি, গরম জলে ভেজাইনি। আবার কেচে পরিষ্কার করে নেব, তারপরে স্নান করব। জামা কাপড় কাচা হয়ে গেছে, এবার ফ্রিজ থেকে জামাটা বার করে নিচ্ছি, এবার স্নান করব। এই দেখো জামা কাপড় কাচা হয়ে গেছে, এবার স্নান করতে যাব। স্নান করে বন্ধুরা চলে এসেছি। এই দেখো ঠান্ডা ঠান্ডা জামা, এই গরমে একদম শান্তি শান্তি লাগছে একদম। মানে গরমে জামা, গরম জামা মানে পরতে ভালো লাগে না, ঠান্ডা জামা পরে খুবই শান্তি। তো বন্ধুরা এখন পুজো দিচ্ছি, স্নান করে পুজো দিয়ে এবার খাওয়া দাওয়া করবো। টাটা বন্ধুরা।